আরও একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পের নাম অসমাপ্ত, প্রথম পর্ব। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াবেন। আবারও লাস্ট ইন্টারভিউটা ফেল। আজ আবার মায়ের সাথে ঝগড়া হলো। প্রতিটা ইন্টারভিউ ফেল করে শুকনো মুখে বাড়ি ফেরার সময় মা কোনো কথা শোনায় না, হিমশীতল দৃষ্টিতে একবার তাকায় মাত্র। কিন্তু খেতে বসেই বকবক শুরু করে। এত বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত একটা চাকরি হলো না। গাঁয়ের সবাই চাকরি পাচ্ছে, কেউ কেউ কোম্পানিতে চলে যাচ্ছে, তোরই তো কিছু হচ্ছে না। আরে চাকরি কি হাতের মোয়া যে চাইলেই টপাটপ দিয়ে দেবে? চেষ্টা তো করছি। সকালে তিন ঘন্টা, সন্ধেতে তিন ঘন্টা বই মুখে নিয়ে বসে থাকি। তার উপরে নিজের সব খরচ, ফ্যামিলির অর্ধেক খরচ আমাকেই টানতে হয়। এদিকে সকাল থেকে পাঁচখানা টিউশনি করার পরে আর মুড থাকে না পড়াশোনা করার। এসব কথা বলতে গেলেই ঝগড়া হয় আর মাথায় রাগ চড়ে যায়। আজও খাওয়া হলো না, রাগের মাথায় ভাতের থালাটা ছুঁড়ে দিয়েছি। যদিও ছোটবেলায় এমন করলে মা আসতো, বাবু বাছা করে খাইয়ে দিত। আজকাল আর আসে না। আমি পেটে কিল মেরে পড়ে রইলেও ফিরে তাকায় না, মরে মরুক। আর কেউ যখন আমার কথা ভাবে না, আমারই বা কী দরকার সবার কথা ভাবার। আমি হোয়াটসঅ্যাপ খুললাম, ওপাশ থেকে নিহারিকা বলল, কেমন আছো? বললাম, ভালো নেই, এই সংসারে আর বেঁচে থাকতে ইচ্ছে করে না। নিহারিকা বলল, ওমা, এমন কথা কেন? ওকে সব ঘটনা আদ্যপ্রান্ত খুলে বললাম। বললাম, আমাকে কেউ ভালোবাসে না, বড্ড একা হয়ে গেছি আমি। আমাকে নিহারিকা বলল, কে বলল তুমি একা? আমি তো আছি তোমার পাশে। তোমাকে কেউ ভালোবাসুক না বাসুক, আমি তো বাসি। চেষ্টা করে যাও, কিছু না কিছু নিশ্চয়ই হবে। হ্যাঁ, চেষ্টা করলে হয়তো কিছু হয়, কিন্তু আমার যা চাই তা হয়তো সবসময় হয় না। নিহারিকার সঙ্গে আমার পরিচয় কখনো হয়নি। ওপাশে যে একটা মানুষ আছে তার অস্তিত্ব বুঝতে পারি ওই মেসেজটুকু পেলে। আমি তো কিছুই জানি না ওর ব্যাপারে, কি করে, কোথায় থাকে, কিছুই না। পড়ে পাওয়া চোদ্দ আনার মতো একদিন হোয়াটসঅ্যাপে একখানি আননোন নাম্বার থেকে মেসেজ এলো, বলল সরি, এই নাম্বারটা সেভ করা ছিল তাই মেসেজ করলাম।
আর তারপর ধীরে ধীরে কখন যে আমার মনের কাছাকাছি চলে এলো টেরই পেলাম না। ওকে বারবার জিজ্ঞাসা করেছি তোমার বাড়ি কোথায়, বলেনি। ওকে জিজ্ঞাসা করেছি তুমি কি করো, বলতো কলেজ পড়তাম ছেড়ে দিয়েছি। কারণ জিজ্ঞাসা করলে বলেনি। এদিকে আমার সব ব্যাপারে ওর ভীষণ আগ্রহ ছিল। আমি খেয়েছি কিনা, স্নান করেছি কিনা, আমি টিউশনি গেছি কিনা, প্রতিটা ডিটেলস ওকে বলতে হতো। আর এভাবেই আমরা পরস্পরের মনের কাছাকাছি চলে এলাম। ওর সাথে কথা বললে আমার প্রতিটা দিন বর্ণময় হয়ে উঠত, প্রতিটা রাত কারুকার্যময়। ওকে বারবার বলেছি তোমার সাথে একবার দেখা করতে চাই। ও বলতো সময় আসুক ঠিক দেখা করব তোমার সাথে। আসলে কে এই নিহারিকা? আদৌ কি এই মেয়ের অস্তিত্ব আছে নাকি? কোনো নতুন বিপদে পড়তে চলেছে এই ছেলে? পরবর্তী এপিসোড শুনতে অবশ্যই আমাদের GolpoDhwani channel subscribe করুন। আমরা এরকম গল্প সবসময় নিয়ে আসি। এছাড়াও আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকারের গল্প পেয়ে যাবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। আগামী পর্বে অবশ্যই দেখা হবে। Tata, bye bye.